Math crack YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ক্লাসে লাভ ক্ষতির একটি প্রথম পর্ব নিয়ে শুরু করতে চলেছি। একটি ঘড়ি দু হাজার টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, দু হাজার পাঁচশো টাকায় বিক্রয় করলে তত লাভ হয়। তাহলে ঘড়িটির কত কেনা দাম? যত লাভ তত ক্ষতি, এই ধরনের বা এই টাইপের যদি প্রবলেম দেয়া থাকে তাহলে আমরা প্রথম বিক্রি দাম এবং দ্বিতীয় বিক্রি দাম, এই দুটো বিক্রি দামকে আমরা যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কেনা দাম বেরিয়ে আসে। তাহলে প্রথম বিক্রি দাম দেয়া আছে দু হাজার টাকা, দ্বিতীয় বিক্রি দাম দেয়া আছে কত? দু হাজার পাঁচশো টাকা। এসপি মানে সেলিং প্রাইস, এসপি মানে সেলিং প্রাইস। এটা প্রথম সেলিং প্রাইস, এটা দ্বিতীয় সেলিং প্রাইস। প্রথম সেলিং প্রাইস দু হাজার টাকা, দ্বিতীয় সেলিং প্রাইস দু হাজার পাঁচশো টাকা। এই দুটোকে যোগ করব, দু হাজার আর দু হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা। এখন দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলেই আমাদের ঘড়িটির কেনা দাম কত সেটা বের হবে। দু হাজার দুশো পঞ্চাশ টাকা ঘড়িটির কেনা দাম। তাহলে আমরা কি দেখলাম? যত লাভ তত ক্ষতি। এই ধরনের যদি কোনো প্রবলেম বা অঙ্ক দেয়া থাকে তাহলে দুটো বিক্রি দামকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে কেনা দাম বেরিয়ে আসে। এখানে দেয়া আছে টাকায় দশটি ক্রয় করে টাকায় পনেরোটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। টাকায় দশটি কিনেছে এবং বিক্রি করেছে পনেরোটি, তাহলে পনেরোটি বিক্রি করেছে আর কিনেছে কটি? দশটি। তাহলে তার ক্ষতি হয়েছে কত? পাঁচটি ক্ষতি হয়েছে। এই যে পাঁচটি ক্ষতি হয়েছে, এটা কার উপর ক্ষতি হয়েছে? পনেরোটি বিক্রি করেই তার ক্ষতি হয়েছে। তাহলে পনেরোটি বিক্রি করে তার ক্ষতি হয়েছে পাঁচটি, এটা বলতেই পারি। একটি বিক্রি করে তার ক্ষতি হয়েছে পাঁচের পনেরোটি, একশোটি বিক্রি করে তার কত কটা ক্ষতি হয়েছে? পাঁচের পনেরো গুণ একশো, পাঁচ দিয়ে কাটলে হবে তিন, সমান একশোর তিন। তার শতকরা ক্ষতি হয়েছে তেত্রিশ পূর্ণ একের তিন।